এই কালারটাও মাশাআল্লাহ করে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ, 50 টাকায়। নেক্সট একটা কালার পাবে, এটা থাকছে মেরুন কালার, সিগিন কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের শীতের শুরুতেই খুব সুন্দর সুন্দর কিছু সোয়েটার কালেকশন দেখিয়ে দেবো। তোমরা একটা ধামাকা অফার পাবে কিন্তু এটার উপরে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা
আচ্ছা, ফার্স্টে আমরা এই কালেকশনটা দিয়ে শুরু করছি। এটা লং এর মধ্যে পাবে কিন্তু, এই যে দেখো একদম লং সাইজের মধ্যে থাকবে, আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে পাবে। মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে কাশ্মীরি উলের মধ্যে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
এক পিস নিলে
আর যারা কয় পিস নিতে হবে?
4 পিস নিলে 450,
আচ্ছা, যারা 4 পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে 450 টাকা। যারা 1-2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে 500 টাকা। নেক্সট একা থাকছে, আর কাপড় কোয়ালিটি একদমই বেস্টের মধ্যে পাবে। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে, মানে জরি সুতা দিয়ে কাজ করা পাচ্ছ। প্রাইস সেম মাত্র 450 টাকা। নেক্সট একা থাকছে সিভিট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে। প্রাইস সেম মাত্র 450 টাকা করে। অনেক বেশি সুন্দর কালেকশন, এগুলো কিন্তু একদমই অফার প্রাইজে পাচ্ছ। এগুলো ভাইদের এখানে সেল হচ্ছে 800 টাকা করে, বাট এখন তোমরা একদমই 50% ডিসকাউন্টে পাচ্ছ মাত্র 450 টাকায়। নেক্সট একা থাকছে অরেঞ্জ টাইপ কালারের মধ্যে বা হালকা ব্রাউন টাইপ। এটা থাকবে স্লিভসের অংশটা। এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে। এটা থাকছে মেরুন কালার। ওয়াও, আর এগুলো কাপড়গুলো এত বেশি সফট। নেক্সট একা থাকছে মিন্ট কালার, এটার ব্যাক পোর্শনেও সেম প্রিন্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু ব্ল্যাক টাইপ কালারের মধ্যে, ব্ল্যাক অ্যাশ টাইপ যেটা আর কি। Price same. Next আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা কিন্তু অনেক বেশি সুন্দর, পার্পেল কালারের মধ্যে থাকছে। প্রাইস সেম মাত্র 450 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, তোমরা যারা একসাথে 4 পিস নিবে সেক্ষেত্রে প্রাইস পড়বে 450 টাকা করে। যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে প্রাইস পড়বে 500 টাকা। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা কিন্তু উলের মধ্যে পাবে, বাংলাদেশি উল যেটা আর কি। এই যে দেখো, একটু কাপ্তান স্টাইলের মধ্যে থাকবে, অনেক কিন্তু সুন্দর ফ্যান্সি একটা কালেকশন, মানে কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত করে ভাই এটা?
350 টাকা। 4 পিস।
এটার প্রাইস থাকবে 350 টাকা। যারা 4 পিস নেবে, যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে 400 টাকা। টোটাল কালার আছে 4টা 5টা, তাই না?
জি,
এটা থাকছে ব্লু কালার।
সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস সেম, মাত্র 350 টাকা করে, যে শ্রাগ স্টাইলের মধ্যে আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র 400, সরি, 350 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালার। আর এখন সামনে কিন্তু শীত চলে আসছে, এই কালেকশনগুলো তোমরা রেখে দেবো, অনেক বেশি রিজনেবল কালেকশনে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা কার্ডিগান স্টাইল। এই যে দেখো, খুব সুন্দর করে মাঝখানে প্যানেল করা থাকবে, সাথে কিন্তু তোমরা বাটন করা পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে উলের মধ্যে। প্রাইস থাকছে কত? 350 টাকা। টোটাল কালার আছে চারটা। এটা থাকবে সিগিন কালার, এটাও সম্পূর্ণ ফ্রি সাইজ, এগুলো কিন্তু টানলে বড় হয়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ থাকছে একটু রেড টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াইটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে, এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।